হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইনে উপস্থিত যত আমার দাদা মায়েরা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। আমার ভক্ত শ্রোতা যারা রয়েছেন, সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন, আপনারা কেমন আছেন? আশা করি প্রাণগোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি, গুরু কৃপায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি তুলে ধরবার চেষ্টা করছি, সেটি হচ্ছে নবদ্বার বন্ধ ক্রিয়া। এর আগে এই সাধন ভজন তত্ত্বে বলেছি নবদ্বারকে বন্ধ করে তো আমাদেরকে দম টানাটানি করতে হবে। তো এই 9টা দরজাকে আমরা কিভাবে বন্ধ রাখবো, 9টা দরজা আসলে কি, কেন বন্ধ করতে হয়? তো আজকে আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটা মানে একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি চ্যানেলের ভিডিও ভালো লাগে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যিনারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেহি প্রণামি হরিপ্রিয়ে। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো বাবা, নবদ্বার বন্ধ ক্রিয়া কেমন করে আমরা করব? তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। নবদ্বারই কি সব আমরা এই ভিডিওর মধ্যে আমরা জানতে পারবো। জীবন হলো বাবা প্রাণের খেলা, তাই না? প্রাণের প্রবেশে জীবন শুরু আর প্রাণের শেষেই কিন্তু জীবন শেষ। পঞ্চভূতের দেহ যখন বিশ্রাম নেয়, তখন কিন্তু এই জীবনে আর দেহের মধ্যে প্রাণ থাকে না। পচনশীল জড়দেহ তখন কিন্তু একমাত্র প্রাণের যখন স্পন্দন হয়, সো ধীরে ধীরে এই দেহটা কিন্তু বর্ধিত হয়। এই দেহ ঘুরছে, ফিরছে, খাচ্ছে, দাচ্ছে, বিশ্রাম নিচ্ছে, সব কিছু হচ্ছে, কিন্তু একদিন এই দেহ বিশ্রাম নেবে, শেষ হয়ে যাবে। তখন কি হবে? প্রাণের স্পন্দন যখন শেষ হয়ে যাবে, তখন এই যে শরীরটা, পচনশীল দেহটা পঞ্চভূতের সঙ্গে লয় হয়ে যাবে।
তাই না? তো বলছে এই প্রাণ প্রতিনিয়ত আমাদের শরীরের নাক দিয়ে যাতায়াত করছে, নাক দিয়ে প্রবেশ করছে দেহ মন্দিরে, আবার নাক দিয়ে বেরোচ্ছে। কতবার? 24 ঘন্টায় কতবার? 21,600 বার বা তারও বেশি হতে পারে, ঠিক আছে? তো কি বলছে, আপনি যদি মনে করেন নাকের ছিদ্রটা বন্ধ হয়ে গেছে, বন্ধ করে রাখবো, নিঃশ্বাস নিতে পারবো না, তাহলে হয়তো প্রাণের আসা যাওয়াই থাকবে না, আপনারা মনে করছেন। কিন্তু এছাড়া আমাদের শরীরে ভগবান আরও একটি দরজা দিয়েছে। যখন নাক বন্ধ হয়ে যায় শুদ্ধিতে বা ঘুমিয়ে আছেন, হঠাৎ করে নাকটা বন্ধ হয়েছে, অজান্তেই আমাদের মুখ দিয়ে শ্বাস প্রশ্বাস যাতায়াত করে, তাই না? এবার প্রাণ বেরিয়ে যাওয়ার সময় আমাদের একটা ধারণা আছে যে প্রাণটা মনে হয় নাক আর মুখ দিয়েই বেরোয়, তাই না? আমরা এটা ভাবি। তো শেষ নিঃশ্বাস ত্যাগ করবার সময় মনে হয় এটাই নাক মুখ দিয়ে বেরোয়। তো নাক মুখটা যদি চেপে ধরি তাহলে ভগবান মনে হয় আমাদের দেহ থেকে যেতে পারবে না, এটা ভাবি না? কিন্তু এই অভিজ্ঞতা বলে নাক মুখ ছাড়াও আরো কিছু দরজা আছে, ঠিক আছে? বায়ু দিয়ে, মলদ্বার দিয়ে বায়ু নিঃসরণ করতে পারি, যেটাকে বলা হয় আপান বায়ু, সেটা পিছন দিক থেকে বেরিয়ে যায়, তাই না? গ্যাস হিসাবে বেরোয় যেটা। তো কি বলছে, অন্য কোথাও দিয়ে এমন হতে পারে তা কিন্তু কেউ আমরা জানি না, বুঝতে পারি না, তাই না? কিন্তু কি বলছে উপনিষদের ঋষিগুলো বলছে, উপনিষদে যারা ঋষিরা রয়েছেন, প্রাণ বেরোনোর জন্য নাক আমাদের শরীরের, নাক ছাড়াও, নাক মুখ ছাড়াও আমাদের শরীরের মধ্যে কিন্তু আরও কিছু ছিদ্র আছে। তো নাক মুখকেও যদি ধরি তো আমাদের শরীরের মধ্যে 9টা দরজা আছে, যে দরজাগুলো দিয়ে প্রাণ বেরোতে পারবে। আসা যাওয়া করে একমাত্র নাক আর মুখ দিয়ে আসতে পারে, কিন্তু যাবার সময় এই নাক মুখের 4টা দরজা ছাড়া আরও দরজা রয়েছে, ঠিক আছে? তো কি বলছে, আপনি যদি নাক মুখ বন্ধ করে রাখেন তবে প্রাণ বেরোতে পারবে না এমন কিন্তু নয়। প্রাণ থাকার যে থাকবে, আপনি ধরে রয়েছেন যে প্রাণটা থাকবে, আপনি আটক করবেন, তাও কিন্তু হতে পারে না। একটা সময় আছে যেই সময়ে প্রাণটা কিন্তু বেরিয়ে যাবেই। এই প্রাণকে শরীরের মধ্যে ধরে রাখতে গেলেও রাখা যাবে। কেমন করে? প্রাণটাই হচ্ছে দম শক্তি, সেটাকে ধরে রাখার কিছু কৌশল আছে, ঠিক আছে? যাকে বলা হয় নবদ্বার বন্ধ ক্রিয়া। 9টি দ্বার বন্ধ করতে হবে। তো কেমন করে করতে হবে? আবার ঋষিগণ কি বলেছেন, আপনি 9টি দ্বার বন্ধ করলেও আরও একটি দরজা রয়েছে। ঋষিগণ উপনিষদে বলা আছে আরও একটি দরজা আছে, সেটা কোনটা? সেটি হচ্ছে যাকে বলা হয় ব্রহ্মরন্ধ্র। এই যে মস্তিষ্কে ব্রহ্মচান্দি যেটাকে বলা হয়, ছোট বাচ্চাদের দেখবেন ছোটবেলা টকাস টকাস করে লাফ দেয়, আর তখন আমরা কি করি, ছেলেটার মনে হয় এদিকে দমটা বেরিয়ে যাচ্ছে নাকি, তুলসীর পাতা বা কাপড় তেল দিয়ে ভিজিয়ে লাগিয়ে দিই, ওটাকে বলা হয় ব্রহ্মরন্ধ্র, ঠিক আছে? সেখানে একটি ছিদ্র আছে যেটা দিয়ে প্রাণ বেরিয়ে যায়, ঠিক আছে? কিন্তু কি বলছে, তবে ব্রহ্মরন্ধ্র দিয়ে প্রাণ বেরিয়ে গেলে আপনি আর নতুন করে কোনো দেহ পাবেন না, মানে এই মর্তধামে আর আপনাকে আসতে হবে না, আপনার মুক্তি হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু 9টি দ্বারের যে কোনো একটি দিয়ে যদি আপনার প্রাণ বেরিয়ে যায়, তাহলে ভবিষ্যতে আবার এই মর্তভূমিতে অন্য শরীরে আপনাকে আসতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের অন্য শরীরে যাতে না আসতে হয় তার জন্য নবদ্বার বন্ধ ক্রিয়া আমাদেরকে শুরু করতে হবে। দশম দ্বার দিয়ে যেন আমার প্রাণবায়ুটা যায়, তাই না? ব্রহ্মরন্ধ্র দিয়ে প্রাণ বেরোতে পারে, তবে আর আসতে হবে না যদি চলে যায়। এটাই হচ্ছে আপনার শেষ যাত্রা হবে। এবার শেষ যাত্রার যাত্রী যদি হতে চান তাহলে আপনাকে 9টি দরজা বন্ধ করার ক্রিয়া জানতে হবে, ঠিক আছে? গুরুর আশ্রয় নিতে হবে। কিভাবে গুহ্য কথা আমরা এবার শ্রবণ করব। গুরুর আশ্রয় নিয়ে এই 9টা দরজাকে আপনি বন্ধ রাখতে পারবেন। এর আগে ভজন সাধনের কথাই আমি কিন্তু বলেছিলাম। তাহলে নবদ্বার বন্ধ করতে গেলে জানতে হবে নবদ্বার কি, তো দেহের মধ্যে কোথায় অবস্থান করে, এর দাঁড়ি বা কি, এদের রক্ষা করছে কে, এখানে কেমন করে আমরা বন্ধ করতে পারবো, ঠিক আছে? আমাদের শরীরে যতগুলি ছিদ্র আছে তাহাকেই বলা হয় দরজা, ঠিক আছে? কেউ বলেন 10টা, কেউ বলেন 9টা, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন 9টা দরজা। চক্ষু, কর্ণ, নাক 6টা, মুখ 7টা, পায়ু ও উপস্থ, এই হচ্ছে 9টা, ঠিক আছে? এর সাথে আর একটি দ্বারের কথা উল্লেখ রয়েছে মস্তিষ্কের তালুতে, যেটাকে বলা হয় কি ব্রহ্মরন্ধ্র, ঠিক আছে? এই হচ্ছে তোমার দরজা। এই দরজার তাহলে দাঁড়িকে, এদের তো দরজার দাঁড়িয়ে আছে, এই দরজার দাঁড়িকে, এই দরজাকে যদি বন্ধ করতে যান তাহলে আমাদের কি বলছে যে হচ্ছে সংযম করতে হবে, সংযম করতে হবে। তাহলে করতে গেলে কাকে সংযম করবেন? প্রাণ ও মনকে। তো এই দরজার দাঁড়িয়ে হচ্ছে প্রাণ আর মন। এর মধ্যে কিছু জ্ঞানেন্দ্রিয় আছে, কিছু কর্মেন্দ্রিয় আছে। জ্ঞানেন্দ্রিয় কি? চক্ষু, কর্ণ আর নাসিকা, এগুলো হচ্ছে জ্ঞানেন্দ্রিয়। আর কর্মেন্দ্রিয় কি? বাক, পায়ু, উপস্থ। তো প্রাণ ও মনের কারণেই এগুলো কিন্তু ক্রিয়াশীল হয়। মনটা আমাদের যেখানে সেখানে ছোটে, যা দেখে সেখানে আকৃষ্ট হয়, এই জন্য ক্রিয়াশীল হয়। প্রাণ আর মনই হলো নবদ্বারের পাহারাদার। সোজা কথায় আমাদের ইন্দ্রিয় সংযম হলেই এই নবদ্বার বন্ধ করতে পারবো, ঠিক আছে?
কি বলছে? মহাত্মাগণ বলেছেন, ওঙ্কার উচ্চারণের আগে যেটা করার দরকার সেটা হচ্ছে নবদ্বারের সংযম। আপনি ধ্যানে বসবেন, আপনি আগে মনটাকে আপনাকে আগে নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে, তাই না? এ বলছে হৃদয় দেশে মনকে নিবিষ্ট করা 1 নাম্বার। 2 নাম্বার হচ্ছে আজ্ঞাচক্রে প্রাণকে স্থির করা। এর আগে বলেছি কেমন করে আমরা হচ্ছে প্রাণটাকে স্থির করব, কেমন করে আমরা আজ্ঞাচক্রে পৌঁছাতে পারবো, 6 চক্র কেমন করে ভেদ করতে পারবো, শ্বাসবায়ুকে টেনে টেনে বলা আছে। প্রশ্ন, 9 দ্বার কেন বন্ধ করতে হয়? এবার কি বলছে, মহাভারতের শান্তি পর্বে 298 অধ্যায়ে বলা হয়েছে, মৃত্যুর সময় উদান বায়ুর সাহায্যে নবদ্বারে যে কোনো একটি দ্বার দিয়ে প্রাণশক্তি বেরিয়ে যায়। এই নবদ্বার দিয়ে যে কোনো প্রাণ প্রত্যেকটা ব্যক্তিরই যায়, ঠিক আছে। এবার বলছে যারা পুণ্যকর্ম করে তাদের হচ্ছে কি বলছে, প্রাণ ঊর্ধ্ব দিক দিয়ে ঊর্ধ্ব গতিশীল হয়ে বেরিয়ে যায়। পূর্ণকর্ম যারা সবসময় পুণ্যকর্ম, সাত্ত্বিক আহার সাত্ত্বিক কর্ম করছে, তাদের এই যে তোমার ব্রহ্মরন্ধ্র ভেদ করে প্রাণ যায়, ঠিক আছে। যারা পাপ পুণ্য দুটোই করছে তারা মধ্য দেশ দিয়ে প্রাণ যায়, আর যারা শুধুই পাপ করছে তারা অধদেশ ভেদ করে প্রাণ কিন্তু বহিরাগত হয়ে যায়। এবার নিজ নিজ কর্ম দ্বারা প্রাণ ব্যক্তিরা ত্যাগ করে বা চলে যায়। উপনিষদের প্রবক্তা ঋষি পিত্তলাভ কি বলেছেন? ঠিক এই ধরনেরই কথা বলেছেন। কোনো মানুষ যদি পুণ্য কর্ম করেন তবে তিনি মৃত্যুর কালে উদান বায়ুর সাহায্যে ওই সুষমা নারীর ধরে কিন্তু পূর্ণলোক প্রাপ্তি হয়। সুষমা নারী, ঠিক আছে, দুই নাকে নিঃশ্বাস যখন একদম সমান্তরাল চলে, সেটা সহস্রারে পৌঁছে যায়, তখন পূর্ণলোক প্রাপ্তি হয়। ওই সেই ব্রহ্মরন্ধ্র ভেদ করে তখন প্রাণবায়ু বেরিয়ে যায়। যারা পাপ কর্ম করেন তারা কি করেন, উদান বায়ুই ধরেই কিন্তু পাপ লোকে নির্গত হন। আর যারা পাপ পুণ্য দুটাই করে তারা আবার উদান বায়ু ধরেই মধ্যলোক দিয়ে চলে যায়, আবার এই ভূমণ্ডলে আসে। কেউ স্বর্গে, কেউ মর্তে, কেউ পাতালে যাচ্ছে। জীব যে যে পথে বেরিয়ে যায় সেই সে পথই অবলম্বন করে দেহ ধারণ করে আবার পৃথিবীতে ফিরে আসে। আর যদি ব্রহ্মরন্ধ্র ভেদ করে যায় তাহলে জীব আর পৃথিবীতে প্রত্যাবর্তন করে না। যার জন্য আমাদেরকে 9টা দ্বার বন্ধ করলে, এই যে তোমার দশম দ্বার যদি খুলে প্রাণটা চলে যায় তাহলে আমাদের মুক্তি লাভ হবে, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আর ঘুরে আসতে হবে না, ঠিক আছে। এবার দশম দ্বার দিয়ে যদি কেউ বাইরে যেতে পারে তাহলে কোনো কোনো ভাগ্যবান পারে, সবাই পারে না বাবা। তাই আর যদি কেউ না পারে তাহলে বারবার পৃথিবীতে আসতে হয়। 9টা দ্বারের মধ্যে যে কোনো দ্বার দিয়ে গেলেই কিন্তু পৃথিবীতে আসতে হবে, ঠিক আছে। এই কথা কিন্তু কেউ খুলে বলে না, গীতা ভাগবতে তার কিন্তু প্রমাণ নাই। তো এগুলো কে বলে? এরা যোগীরা বলে।
যে কোনো একটি দ্বারকে অবস্থান করলে বিশেষ ক্রিয়া করে বন্ধ করা যায়। যে কোনো একটি দ্বারকে, যে কোনো একটা দ্বারকে আপনি প্রাণায়াম যখন করছেন, কখনো নাক ধরে করছেন, কখনো এই দিক থেকে ছেড়ে দিচ্ছেন, তাই না? কখনো চোখে আঙ্গুলও দিচ্ছেন, কানগুলোকে বন্ধ করছেন। আপনারা দেখেছেন, যারা প্রাণায়ামে অভ্যস্ত, যারা প্রাণায়াম নিয়ত দেখে, তারা কিন্তু জানে যে কোনো একটা দরজাকে বন্ধ করে শ্বাস টানাটানি করতে হয়। তাই বলছে যে কোনো একটি দরজাকে অবলম্বন করে ক্রিয়ার মাধ্যমে আমরা 9টা দরজাকে বন্ধ করতে পারি। তো সবথেকে সাধুরা সবথেকে এই দরজাটা বন্ধ করতে চায় যে তোমার হচ্ছে বায়ুদ্বারটাকে। কেমন? মূলাধার চক্র, এই যে বায়ু আর যোনির মাঝখানে যে তোমার জায়গাটা আছে সেটাকে মূলাধার চক্র। ওখানে কি করে? বৃদ্ধ আঙ্গুল দিয়ে সেই চক্রটাকে মানে সাধকরা কিন্তু বন্ধ করে দেয়, দিয়ে শ্বাস টানে। ওটাকে কেন বন্ধ করে? ওটা হচ্ছে নিম্ন গতি প্রাপ্তি প্রাপ্ত একটা মানুষের মনটা সবসময় ওই নিম্ন গতিতে যায়, সেখানে যদি বন্ধ করে দেয় নিচ দিক থেকে উপরে ওঠার চেষ্টা করে, ঠিক আছে? তা কার মাধ্যমে? এই যে ওই দরজাটাকে বন্ধ করে রাখে, কিন্তু এই যে শ্বাস টানাটানি, কখনো নাক দিয়ে, কখনো চোখ মুখ বন্ধ করে, কখনো গলার কণ্ঠর মাধ্যম দিয়ে নিঃশ্বাসটা বের করে দেওয়া, এই যে প্রাণবায়ু অপানবায়ুর একটা খেলা। তো এগুলো করে করে কিন্তু সাধকরা কিন্তু এই দশম দ্বার কিন্তু খুলতে পারে মৃত্যুর সময়, নবদ্বারটা বন্ধ করে, তাহলে তাদের কিন্তু মুক্তি হতে পারে, হয়েও যায়, কত দেখেছি। তো তৃতীয় নেত্র খুলে তো কি বলছে, বিশেষ কোনো একটা মুদ্রা, যে কোনো একটা মুদ্রাকে আপনারা ধারণ করে কিন্তু আপনারা এই কার্যটা করতে পারেন, নবদ্বার বন্ধ ক্রিয়াটা করতে পারেন, ঠিক আছে? কি বলছে, বিশেষ কিছু মুদ্রা আছে, কিছুদিন মুদ্রার অভ্যাস করলেই আপনার সেই ভাব আসবে। কিছু করতে হবে, রেচক কুম্ভক করা সব থেকে জরুরি, ঠিক আছে? কুম্ভকের অভ্যাস করুন, ধীরে ধীরে আপনি দমটাকে ধরে রাখবার চেষ্টা করুন। 20 সেকেন্ড আগে করবেন, তারপরে ধীরে ধীরে 60 সেকেন্ডের মধ্যে নিয়ে যাবেন। তাহলে আপনার কিন্তু সমস্ত যে নারীর রসগুলো আছে সেগুলো সব নারীর রস এসে সুষুম্নাতে পৌঁছাবে, ঠিক আছে? ইরা পিঙ্গলা, এই যে সুষুম্না, এই সুষুম্নার পথ ধরে কিন্তু সব রস মস্তিষ্কে উঠে যাবে, ঠিক আছে? এবার সব রস যখন মস্তিষ্কে পৌঁছে যাবে সেই ব্রহ্মরন্ধ্রে, সেখান থেকে কিন্তু একটি রস নির্গত হবে। সব রস একত্রিত হয়ে সেখান থেকে রসগুলো সুধা আকারে আপনার শরীরের মধ্যে ঝরে পড়বে, পৃথিবীর দিকে ঝরে পড়বে। তখন সাধক হয়ে যাবে চৈতন্যময়, প্রতিনিয়ত আনন্দ উপভোগ করবে, যেটাকে বলা হয় সামরস। তো সেটা ঝরে গেলে আপনার সাধনা কিন্তু কমপ্লিট হবে। আপনারা বুঝতে পারবেন যে আমার দশম দরজা খুলে আমি যেতে পারবো, দশম দরজা ভেদ করে গেলে আমার কিন্তু আর এই পৃথিবীতে প্রত্যাবর্তন করতে হবে না, ঠিক আছে? তো এইটা যখন হবে তখন আপনি বাইরের শব্দ আপনি শ্রবণ করতে পারবেন না। ধ্যানে বসে বলছি, তখন মন আপনার একাগ্র হবে, ইন্দ্রিয় সংযম করতে পারবেন, শ্বাস নিঃশ্বাসের শব্দটা শুধু শুনতে পারবেন, মনটাকে মহাশূন্যে পৌঁছাতে পারবেন, ঠিক আছে?
এই যে প্রথমে আগে কি করতে হবে, মূলাধারটাকে চেপে ধরতে হবে। মূলাধারে ধরে তো এক এক করে চতুর্দল থেকে দ্বিদলে নিয়ে চলে যেতে হবে। মূলাধার, স্বাধিষ্ঠান, তারপর হচ্ছে মণিপুর, অনাহত, বিশুদ্ধি, তারপর আপনারা আজ্ঞাচক্রে পৌঁছে যেতে পারবেন। তো এই হচ্ছে তোমার, তারপরে হবে আপনার মন সংযম। তখন কিন্তু সাধকরা কিন্তু ব্রহ্মলোকও প্রাপ্তি হবে বা হচ্ছে আপনি স্বর্গলোক প্রাপ্তি হতে পারেন, যেখান থেকে আপনি আর বারে বারে এই পৃথিবীতে প্রত্যাবর্তন করতে হবে না। এই হচ্ছে তোমার হচ্ছে নবদ্বার বন্ধ ক্রিয়া। তো আপনারা কতটুকু বুঝেছেন জানি না, তবে আরও ভিডিও পাবেন, আপনারা দেখতে থাকুন। পরের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবারও হাজির হব। সবাইকে অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।